আল্লাহর কসম গরি হোর আর সকে দেহা সতম্মা দা আসি পাচ্ছেন দুন জামাই আছে তারার পর আমাস নফরে পরদার গরে আছে না না টিয়া দেবে কি রক্তর ফুটা টিয়া কেউ টিয়া যারা এ দেশম্মা দে বহু আছে দা আছে যারা বিন না হামাই হাজিন না বহর ফুয়ারে তাকে বহর দেখের ফয়ন দেখের তারা সুখ তারা কি এসা থাম গলো গল্লো নহলে আজার গলো বাংলাদেশের তো হাম নাই রাজার মায়িদার বিশু দিয়া লত্তার হেনিয়া লতার লতার গরম গরম হানা লত্তার জেতুর মত্তার দারা সব মাঝে মালয়েশিয়া ডুবাই সৌদি আরব অস্ট্রেলিয়া আমেরিকা বিদেশ সব মাঝে যারা আছে তারা ঠিক মতো হানা লত্তার বেগিনে বৌ নিয়ে না বেগিন বৌলা বোধ জনের বউ এটা আছে হেডে নাই কিন্তু দিনা দিনের হাজ ঘরে একজনের হাসে মন দিলাম বিডিবি কলদি দি বিডিবি কল দি বা দে হেটুন মাঝে ঘুরবি কল দি আনলে হতাহর আসসালামু আলাইকুম ও ইমাম হোসেন ভাই ক্যামেরা আলহামদুলিল্লাহ ভালো সেইটো নম্ব হাই বাৰে দে কি অনে কি কৰণ দেম্বু নিত দে সি বুনত দে ডিম্বাজি কৰি দে ৰাইটৰ নটা সেই দে ৰাইটৰ এঘাৰটা মালাচিয়া সেইটো ৰম্বা যে ডিম্বাজিত দে ডিমি বাবা যি থৈলে আই ফৰ হতা হিভা সদৌ ৰণতো গুঞ্জাই বাৰ্তা মোবাইল সদে দিয়ে টিভিলৰ দিয়ে হে দে আই দেখি সেইটো ৰম্মা যে ফিয়াজো নয় ফিয়াজো দিবালা সমরাই মরিস দিবার সমরাই ডিমি বাদা কেসা হেতু নন মাতে লামাই বা দে বালামাই বা দে ডিমি বালুই বাদ ফাতম মাতে দি বাল লই ওরে মাকি ডিম লই হার আই হো দো হলি জার ভাই মালাশিয়াস মুসাফের ভাই অনে বাবে আনা হর অনে বাফে তোর হারি হুজুর তো হারি রাঁধি বলা সময় সরে হামু ঘুরিব সরে হামু ঘুরিব হুজোর আই হানাই নাই রাধি হাই হেতো নাম মে অনেক গোসল করেন হতল করিবার শমন ভাই বুক বেশি আগে গই যা হানা হাইনা বাড়ি অল্প রাস্তা হাই দুধ জাহা না হেনা মাৰি গোচৰ সমনা মাছ বনা আগে মোৰ লাগি হেনকৈ ঐ ঢিমি বালৈ বাটম মাজে ফাদত দি সেইটো নাম মাজে গাই মে চুমে গাই মৰ ফুৰা বাত ততম মাজে পৰেৰ গাই বৰ সুৰা সৰ পৰে বাত ততক সেইটো নাম মাজে মাখি হাৰ বাতিৰ লৈ মাখি হাৰ হাই বা দে ইয়াৰ গাম লৈ ডিম লৈ বাত লই হেতু ইয়ার বর নিজের ভাই ফরবাসি ভাই অনে এত হষ্ট করি অনে এত হষ্ট করি ওরে এ বাপে হো হারা হো বালা হারা আনে বার হিবাই তো নাম্মাতে জুয়াব দে হুজুর ইমাম সাহ আয় যদি ঠিক মত। আই যদি গুস্ত কিনিলে কিনি পারিম ফর্তি নাই পারিম সর গুস্ত হাইতে মনে পারিম গোর গুস্ত দামি মাছ মালয়েশিয়াম মাঝে দামি দামি মাছ আছে দিন বাংলাদেশ নাই গুস্ত জিয়া মরে আনবা কিন্তু আই যদি ফোয়াদ্দা হারাই দোলে ফর্তি দিন একষট্টি হাজার বই মাসে আই যদি শাকের দি ডিমলে বাজিলে হাড্ড ধরে দিনে দশ নিয়ে বিশ নিয়ে যাইব মাসে তিনশো চারশো আর টিয়া বাজিব এ টিয়া লিখি কর ও মজুর দেশম মাঝে মহার আছে আছে তার আল্লা বলি আই দামি মাছ না হাই গুস্ত না হাই শাকের ডিম হাই হষ্ট করি টিয়া বাটাই হষ্ট করি টিয়া বাটাই গাইমে শুভে আর চোখ দেখা ডিম লাইল মাকিয়রে হেল্লা গুড়ি হানা সকর চোখের ভাণী যান গেত না এত কষ্ট করে রাঁধি হোটেলম মাদাহ বারণে হোটেল মাদাহ মাসে হাম দেড় হাজার পনেরো শাশুতী না যাইব গই হেতল্লা গর ভাড়া পরে ইয়ার পরে হানা গুণ হয়

গ্যাস ভঙ্গা শুধু ঠিয়া বেশি যাইবই হেতন ঠিয়া ফুব গোসল আগে মেহালিয়া করি হন প্রত্যেক আপ করি ওরবাসি ভাই অনেত হস্ত করি ঠিয়া বাট অসুবিধা কি অসুবিধা নাই বেশি হস্তর লাভ নাই লাভ নাই অনা হানা গুণ ঠিক মতে হাইবা এনলা অনিরস হারা হার হেতুনমাতে দেহর হই আর হেতুনমাতে ডাংমারি অর্দু ইমাম সাপ ও ইমাম হুসেন ভাই এত কষ্ট করি অনত দেহর আদিয়া ডিম লই ডিমর ভোঁড়ে গায়ে মুর ফুড়া লই বাদ লি হাই এনেকা সমজাগ সমজাগো ডিম বুড়ি বললা সমনভাই ডিমবাজি বালা সমন ভাই হেটু নমাতে লবণ দি ফানি মিয়া দি ফানি ডালি দিও রে আই তো লবণ দি ফানি মিহা দি মরি সর মারি বার্তা মেলায় অনেক হ্যাঁ সাগ কিয়া কিয়া মোসাফি হা মোসাফি হা ইয়ার পর তো সকর দেখি দার ডিম বাজা দেখি আর হানা দেখি অনত চকর বাড়ি দার আয় আল্লাহর কসম গরি হর মালা শিয়াতায় কোরআন শির মাদা আদ দিয়ে হয়ে আর বউয়ে নবুজে বুঝে ভাইন্দে নো বুঝে বৌয়ে নো ও রাজ্যা যাবো বুঝছ বিদিবি কল দি দেখি ওরে চকর বাণি দেখি একদিন সত্যি দিন দেহে হাজার বারো দেহে বাজুদুল বিষয় জগে রাত ভর গাছি সাগাহরে বিশি দয়ায় নাই ঔষুদ্ধ আয়ো নাই শিবি দয়া নাই হেনমত করে আয়ো নাই আরে হেনমত করে আনাই আলকা মায়ের বন্ধে হেমত করি পারিব না মা ভাত মায়ের এড়ে নাই হেনমত করে আনাই অষ্টম মাজা আসি তারপর তারপর দিন হাবন ন যাই মেঙ্গ যাই নে পারি হেডে মাস হিসাব টিয়া সাতটা হিসাব টিয়া যদি নজর দলে জামিলা আছে গাছ জ্বলল কি গাছ জ্বলল হেতু নম মাঝে গাছ জ্বলল গা বিষল বিষ বেতালই হামম মাঝে যাই গই হঠাৎ যাই গ হামম মাঝে যাই গই প্যারাসিটামল হাই বল্লা ওষুধ তাই মালা সমর ভাই ও হলি যার ভাই এদুন হষ্ট করি দিয়া দি তারপরে বৌয়ের বুঝে বৌয়ের বুঝে এমাই যদি দিয়া দিন বাড়ি আর বউ আর বারোটা চলা বারোটা চলা তুই হেঁটে কেউ লাগিয়ে দিয়া দিন হইলা। ঠেন হলে কেউ নাকি মাসে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এদুন টিয়া দিবা দে টিয়াইন কি করছো সেন হইলে হেতুন আমাদে বৌবে গরম হয়ে মোবাইল বন্ধ করে এ এ মোবাইল লক দিয়ে রে মোবাইল লক দিয়ে রে আর বৌবে দামি হরমিনের সোনা কিনের টাইগার জুতা মিনের আট আটিয়ালয় দামি দামি হানাহার দামি দামি এসগরের বলতলে বেগ নই মারামারা দূরে কিন্তু গায় কেঙ্গুরি হামার আর বউয়ে নবুজে পয়দে নবুজে কি নবুজা ও আলিজার মাবুর এক কান কথা মনে রাখ মনে রাখ জারার জামাই বিদেশত ফরবাশত মালাসিয়া হোক আমেরিকা হোক তাইল্যান্ড হোক সৌদি আরব হোক দুবাই হোক ইমন হোক ওমান হোক বাহারান হোক যা জায়গা তো না কেন যারার জামায় বিদেশক হেল্লা যদি মনের ইচ্ছা দিদি নিজে যদি হিসাব নৌকরি হস্তৌরে ইচ্ছা মতো অর্গির্ণ দৌড়ে ইচ্ছা মতো হর কিন্ন দৌড়ে ইসা মতো ডেলিয়ার ভোট আর কিন্ন দৌড়ে ইসা মতো তার হারি মাস কিন্ন দৌড়ে ইসা মতো সু ও মায়া হুয়া দুনিয়া শান্তি না ভাবি না ভাবি কে আমতর মারম মা দে আল্লাহর হাসে যারা যারা হিসাব দিয়া বুড়িব জামাই তোরা হাসামি বানাইব যারা যারা হিসাব দিয়া বুড়ি তো তু জামাই এক আরেক কারণ হে এনকি আলোয় হে দুন দুঃখ করে টিয়াায় শতম্মাদ 90 জন আছে 100 দুঃখ করে টিয়া ফাটার হাজার হাজার লাখ লাখ টিয়া ফাটার হরম্মাদ অভাব নাই শোনা জানি মাদ অভাব নাই মার্কেটার অভাব নাই হানার অভাব নাই দেড়ছরার অভাব নাই এদুন ভাইবাদিও তার পরে নামাজ নভরে নামাজ নভরে আছেন না বহুত বিদেশে যাচ্ছে যে লাজামাই এডা বউয়া নামাজ সত্য সমান হবার নামাজ সত্য আছে মোবাইল লই আছে কি রয় মোবাইল লই হারে আফসুস আল্লাহর হাজে জবাব দিন আবারি বিন আবারি বি আল্লাহর হাজে জবাব দিন আবারি বি আল্লাহর হাজে জবাব দিবারি বনে হ্যাঁ কেঙ্গুরি জবাব দিবা ও টিয়া হা বেশি হস্ত টিয়া রক্তর ফুডা বেলায় ফুডা বেলা বেলায় ভাতর ভাঙি সে মোটর বসকা বসি দশটালা বিশটালা টালা বিল্ডিং রোড ওর উড়ি হেন্দু করে হতরটা মরিদার গই অ্যাক্সিডেন্টার গই এত হস্ত গরি গরি রাইতা বলে গাছিসা ফেট করে এ গাছ ঘুরে টেনসিস সা মুসাবে রমাদ হই아요 নাই সোয়ায়아요 নাই ওষুধ কাম হই아요 নাই সিভিদ হই아요 নাই বিসিদ হই아요 নাই এন হস্ত দিয়া লই বছর বছর তরে দি হে সাতটা চারটা সাতটা দি না এজ নার এ জামা টিয়া লই ইসামত চিড় সাগরীর চা করির হানাহার ব্যাগির করির কিন্তু ও হুয়া হরফিন বাজা নাই সোনাভিন বাজা নাই বারকেট কর বাজা নাই বেগল বাজা নাই ফুয়াই বাজা নাই বেগুন হাই বাদে তুই তার নিমক খাই জামার নিমখ খাই বা দে নমাজ স্বর গজানুগরী নমাজ নামাজ ফাঁসক্ত নামাজ সর যদি ভারস ফুঁয়ত্যা উড়িও রে তাহার সরি আল্লাহর রাজ বুঝাও রহমান ও দয়ার মালি ও আল্লাহ আর জামা বিদেশত সর্বাসত তুই আর জামা আর জামাই রক্তর ফুড়া বেলায় ফাত্তর বাঙি হষ্ট করি গুলামি করি আর ফুজ্যান্ডে নদের ঠিক মতে বৌ বল অন্নভার আরে অন্নভার ফুজ্যান্ড অন্নভার হত অশান্তি লার হত অশান্তি লার এদুন হষ্ট করি বা দেরা দিন পর ফর গুলামি করে রাইটা বলে সকরবাণী যা গো রাইটা বলে সকরবাণী নজা আদার একটা দিয়ে হরে বহুর মোবাইল বারোটা বারা কি এটে বারোটা হলে এটা হতুন দুটা হটা দু ঘন্টা বেশ সম্মাল আসিয়া আমেরিকা হলে এরে বারোটা রায় তোর হের দিনর বারোটা এই হিসাবে সৌদি আরব হলে দু ঘন্টা দেড় বেশ কম হেল্লা হেতু নম্মাদে ফুন্দি বা দে বৌ হেতু নম্মাদে ভুতুন্দার ও ভুতুন্দার বা মা ও আদর লামাই ইয়া তো মালাসি আমাদের দুটা বাজ্যা সৌদি আরব মাঝে দুটা বাজ্যে এতুন বাদ কে লাফুন দিয় এতুন কি এত রাত্তা নকুম জি কি দিন আমাদের হাস ধর রাতে আকা ন ঘুম যাবি অশান্তি লার অশান্তি লার আজ গা বেশি অশান্তি লার আর জাহাজ বেশি করা গিয়ে গরমে বেশি মারছে হারা জাহাজে বাড়ি সরানি বিষয় অশান্তি করে রে শট করে তার হাসে ফোন দে মোবাইল গজি দে তল লেখা হতা হলে তুই আরে ফুল শুরু মাত্র দু ও ফতুন্দার ভাব হ্যান করে তার আবার দে আর ফরানে শট করে দে গাছ গিয়ে গো গিয়ে গো ও আলহামদুলিল্লাহ হ্যান বিভিন্ন নেই হ্যাঁ না ধরের বিবি জুমার মাতি ওরে শান্তি ভার সামাতি দিকে অলে তোর একটা শান্তি ভাই বলল হেড ইউ পোদ মায়া ফান্দে গাছ গলায় দে মোবাইল আছে না কথা হদ গমলা আলে দিবি নরা আলে ওশি বি দানাই এটা থেরে কি ভাই হ কি জি ভাই থেরে কি জি ভাই ডাল ভাই তেল ভাই তদ্দল বেড়ানো চাই তদ্দল বেড়া কে মালাশিয়া वाला বেড়ে এন্ডরে এটা বহুত আলু গুলো অকল আসিয়া দূরে দে দিয়া এটা তুই আছে তু কি আছে ও হেতালে ও তার হস্তর টিয়ালই তার তার গ্রামের উড়াত টিয়া লই তোর মোহাবতগুড়ি দিয়ে আর দুদিন পরে মিশা কথা আর তো বোলে ডর বিহার দিয়ে আবার দশ হাজার দিয়ে না চালনা হামফুল বনাই আয় জোরে বনাইম আভাদ দিয়ে মাছৰ মাজে লাগে দে দহ হাজাৰ দিয়ে কুৰি হাজাৰ এংগুৰি এংগুৰি ঠিয়া লৈ ঠিয়া জমা তাৰ ৰদৰ টিয়া লয় শস্তৰ টিয়া লৈ গাই মূৰ গুৰা টিয়া লৈ তাৰ হেৰে পানী ভাত খায় মুসাফেরত চারি বার ঠাই ঘুম না যায় আরেকজনের গুনামি করি হতজনের বিড়াই হেটি ও বাংলাদেশের মাব ও রোহিঙ্গা মাব বোন হেন হস্ত তুই যদি টিয়া হিল জমা করি সোনা চাঁদি ভিনি হর দামি দামি হর বরি গাব বলানি এর হতুন ওষুধ বাড়িয়ে দে এমান্য হতে আলহামদুল্লাহ মোটো হয়ে যাবে

খানা ডাষ্টবিনো কিন মজা ফেলা দিদিহিন নাকি ঘৰৰ কি জিবা বৌৰে ফেলায় বৌৰে ফেলাই মস্কাৰি বৌ নগরি নঘৰি ফেম বৌ বলে ভাল পাইছা বৌ বলে নঘৰি বুঝনে আৰ একজনৰ বৌল্লেৰ মিছ কল দি দাজা আৰ একজনৰ বৌলে মস্কাৰি কৰি আৰ একজনৰ বৌলে হত আৰজনৰ বৌলে মস্কাৰি কৰে তেওঁ যে ডাষ্টবিনৰ আড্ডি হইয়া ডাষ্টবিনৰ আড্ডি হইয়া আয়া হইয়া তাৰাটা হৈ আ হেত্তৰ ফেৰত নাই তারে তোমার মুসাফা করিবা তোমার হাল্লা ন করিবা সালাম দি দূরে তাই বা করুন আসে মা হিতার কার আফা হিতার তে চাত্তর ডাক্তার ও মাস্টার ও বলে সব গগ তার কার আফা হেতর ফেরে তাই আন নদিহি পৃথিবীর মাঝে নিজর বউর দর পবিত্র ও যদি শান নাই নিজর বউর যদি হনিকিয়া কি মুসাফা গজ্জি দলে আসসালামু আলাইকুম হেন গয় বল মুসাফা গজ্জি দলে এ বান্দা তুই তাহাজ্জুদ নামাজ নগরি গুম জালিও তাহাজ্জুদ সব পাবে সুবহানাল্লাহ বলে

ভাই হাসি বল্লা হয়ে যেন আরে ভিতরে আসে না হ্যাঁ গরো শান্তি নাই গজব নিজের পবিত্র বাই হি ভাত তো জুন আছো বা তিহীন আছে এক নাই নিজৰ বলে বরকত আছে পবিত্র আছে দিন আছে হি দেখিলে তো তো মহাব্বল না আইব উবার এখন অতি মহাব্বল না আইব হ্যাঁ জেতা চাবি গুণ হইব আল্লাহ না রাশি আল্লাহ আরে

টাইগার জুদা কিনি তার টিয়ালে আন্টি কিনে করি কিনি মেহেদি কিনি দামি দামি হরু হরি তার টিয়ালে বলদ দাবা আছে নাই বলর ওষুধ খায় মোটা হতে হলে ওষুধ খাই তার টিয়ালো রং টক বেগিন গাম মাদা আনি তার টিয়ালো বিয়া তা বিয়া তো গিয়ে ফোয়ার মা আ বিয়া তা হ্যান দাই মাঝে তারে ডক দে তিয়া দিলে দিবি বেতলা করিলে তুই আর অন্য ভাবি হার মালয়েশিয়া এতে ডুবাই আমেরিকা অস্ট্রেলিয়া খেললো এবারে বিলাইতে সড়ো তাতে গবদার দিতে খুঁড়ুটি খুঁড়ে মাথা রা হয়ে যাবে থরো যদি ফায় খুঁড়ে কিভাবে থরো যদি দুই হাজার চব্বিশ সালে তর খুঁড়ে फाइलले पिल हाति त बार खेण्ड या यदि जाम द जामारे जाम ट्याँले बलानी जाम टेँले रगानी जाम ट्याँले डकानी जाम रे শরীরে সাজায় তার আলো হরফিনি আরেকজন যদি সংসার করি বললা আরেকজন আয়সি করি বললা আরেকজন ঢক বল্লা বললা আরেকজনের মহাব্বত করি বললা হেনিও তো যদি বই থাকে তোরে ও হলি যার মাহাব যদি যদি আরেকজনের বিদেশর আর জামার টিয়া নিজরা নিজের আদর জামার টিয়া হস্ত টিয়া ইল গারে রং আয় গারে হাজায় গারে ডাই তার শোনা জানিল তার টিয়া লই আরেকজন বিয়ে করতে সহ ধরে আর জন্যের মহাব্বত আল্লাহ হতে শান্তি না ভাবি না ভাবি না ভাবি দুনিয়ায় তো গজ বাহের তো গজ দুনিয়ায় তো দুনিয়াত গজ মারি হেলা বৌরা আর জনের ওরা কে হেলা বৌরা আর জনের ধ্বংস করি আর জনের নাকাত তো বউ আর জন তাই ওই ক্ষতি রাখ কে হ্যাঁ ক্ষতি শান্তি ভাই বলে হ্যাঁ শান্তি ভাই বলে কোনদিন না পাইব আল্লাহ নারাজ বন্দাই নারাজ ও হলি জামায়ে মা জামাই যদি হর হর ধরে জামারে নতাসেরা জামারে হস্তর দিন ফকিরির ভুয়া ফৈনির ভুয়া অজাতির ভুয়া আছে না নাই হ্যাঁ

তুই বুজুর্গ তাহার বললে পর কুরান বললে পর হনি কেন দে যত বুজুগ মহাদ মহাদেশাবজি আমি শাবজি যত বুজুর্গ কয়ালার জট বানাই দলে জামাই যদি রাজি রায় দৌলে সম্মাদে জামাই মান্ন দৌলে তুই জন্ম নভাবি জন্ন তোর হাজার ভাবি না কিন্তু যদি কেউ দলে জামাই যদি জেন হরা পৌ গো জামাই গাজা করব মদ কুৰক দাহাই ঢক চু ৰক টেবলেট কুৰক বদমাইচ যত হৰ ভোগ জামাই লেডা হোক হাল হোক হোক ফোন নির্ভোক, আধা হোক থিয় ৰোগ বিয়াৰ নক আধু ৰোগ লেং হোক যদি ইহন মোৰ হব ইবা জামাই জেতু নব আজ জামাই আর জোহার আল্লাহ পেসি ড্যাং তার তো আর হেন হয়ে বুঝত দোলে জামারে না ভর মানি নগর এ জামাই মা মরি ভাই সম্মাদে থল্লা রাজিয়া ছিল এবং তুই মরি গিয়েছ গই ম তর তম্মাদে তোরে জামাই মাপ দিয়ে তোরে জামাই যদি আল্লাহ রাজি ধোয়া করছি তো রহমান দয়ার মালি ও আসমানের মালি ও আল্লাহ আয় যত বিয়াদব যত হরাবং না কেন আর বো যত বিয়া ধর না কেন নামাজ সম্বত্য রোজা সম্বত্য ও আল্লাহ যত রাভার মারক নাগেন কেন আই যা মাই যা আর বোরে মাফ করে দি ও আল্লাহ মাফ করে দে মাফ করে দে যা হয়ে দলে আল্লাহ রসুলে বরমার দে আল্লাহ রসুলে কি ওর ও মাই দিলি জন্য ও মাই আবুয়া তুই মরনার ওয়ার ওয়ারে তার কবর জন্য তলা জন্য সুবাহ বলে কী ভাবি জন্নতাবি হন রাজিতা আবুব জামাই রাজিতা আবুব জামায় রাজিতা আবুব আজি হার ভিতরে ও নি কিন্তু বেগিন গরি ভাজা নাই জামাই হস্ত টিয়া জামা হস্ত টিয়া আর জনেরো যদি দেওয়া ডিগ্রি চুরি ডাহাতি করলে যে গুণা এগুণা হার হক হার হক জামে রে হক হে তলনা মুসাফের মাঝে জাজার জামে আছে মুসাফের মাঝে সর্বাসম মাঝে বিদেশার জামাই আছে সুন্দর হর্ণ ভিনিস সুন্দর হর্ নিস দামি দামি হর্ ফিনি ভারিবি জাগা সুন্দর হর ফিনি বার নজাই দ্বি জেরালা বুড়া কাটি বার নরিস দ্বি জরালা দিন দেখিলজন্যতো চোখ যা হেললা হাজি হেললা মাইগার জোতা পিনে রিচুম জোতা কিনে বারে নজাস বমর তলে বেগল মার্কেট নারে নজাই এতর সেন মারি বারে নজাস এত সেন মারি বারে নজাস হেললা মডেল করি বারে নজা তর নব জামাই যদি দেশ নাই আর জনে তোর চোখ দিব চোখ দিব জামার আমারত ফুড়াছুড়ি হার হারামানত জামারামানত ইয়ানর আর ধরন দায় ফাটা হৰ হর ফিনিসল কি ফিনিস জামাই দেশন নাই দেওয়ে কি ফিনিস ফুরান হর ফুরান বুড়া ফুরান জুতা ফুরান জুতা হেললা করি জামাই সামাই তো মাদে যেদিন ধরে জামাই নিয়ে যাইব দামি দামি হরা আিল্লিহীন সোনা জানি ডেলিয়ার ভোটার জামারি মধ্যে ফিনিয়রে, জামারে দাহা জামারে রেম মারিব্যারিও রে দাহা দি দাহা জামারে দামি দামি হরফিনী তাইত গঞ্জি গাত দি তাই বুড়া ভিনী ওরে জামারে দা কিয়রে রামারে দাহা ও মায়ামুয়া তোর হরফিন্দা দি কি তোর গার হর দি কিওরে বুড়া দি কিওরে জামার মন্নার খুশিও তো আল্লাহ দে তরে জন্ন তরে মাপগুড়ি দিও সুবহানাল্লাহ ও মা বোন ন

দরকারি যাওয়া পড়ে বাইরের মেলাত গুসাই দর কই জামাইয়া ইজাজত দিয়ে ফরদা সহকারে যাই ইয়াকা যাবে শুদ্ধ দি বেতেল বুড়া গাছ দিয়ে ধরে বেতেল হর গাছ দিয়ে ধরে জুইল মেলাত যাই রে কুললি আর জন দিককে আর জন দিককে ধরে জেনার গুণ হইব জামাতটি হইব নিজতটি হইব হাত ঘুরে এটে যে দুন ধারা আসি বেশি মেলা হলে দৌড়া দে বাদ বাসে দে আসলে না বাদ বাসায় বললা বৌক মেলাত দিব জবকে নদ মেলাত যাই গুণ সুদু নজনতে হে বাদ বাড়িতে দেহি দিয়ে মর তোয়া সারম বাড়িতে দি থ মর তোয়া ডাল দিয়ে দেহি দিয়ে মর তোয়া বেগি নদ হে হেটা মেলাম মাঝে বেগি পাই এমনি সেদিন আমাদের গা হিতার গর ভুতরে বাইর নিহরে তাল তো ভাই হালাত ভাই সাজ তো ভাই ফু তো ভাই ফারেলা ভাই আসে নাই না বেগি নদ হে হে

নামাজ হত হয়েছে নামাজ শুনি পাচ্ছে না নামাজ শুনি পাচ্ছে না হিসাবে নামাজ এত বড় দৌলত এত বড় দৌলত আজ মেলা যাই রে নামাজ সারি দিলাম মেলা যাই নামাজ সারি দিলাম ফোয়াই মুতুর বলি হয় নামাজ সারি দিলাম মেয়ে মারাচ্ছি বলি নামাজ এনে দিলাম গুমাম্মাদের নরি নরি নামাজ এনে দিলাম রাধা বাড়া বলি হয় নামাজ এনে দিলাম এত আর গরম মাদের শান্তি নাই জামাইয়া হামাইও শান্তি নাই বউ হামাইও শান্তি নাই বিদেশের লাখ লাখ টিয়া দি বিদেশের তো হাজার হাজার টিয়াদের একজন ফুঙ্গুরে তো রে তো টিয়া দি বরকাত কানাবার হেতু নাম্মাদের টিনা মাস তোর না ওজন আমার তোর বউ হ্যাঁ ভিতরে হাতে সাদ দে নামাজ নভরে নামাজ নভরে মাসে পাঁচ হাজার জায়গা যদি পঞ্চাশ হাজার বাটালে বরকর না তুইও শান্তি না ভাবি শান্তি কি ওর ভিতরে হ্যাঁ